আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় যে এই আলেমরা কিয়ামতের দিন বড় রকমের ধরা খেয়ে যাবে। কারণ এরা ধর্ম নিয়ে ব্যবসা করে অধিকাংশ লোক, এরা ধোকা দেয়, সাধারণ নিরীহ মানুষদেরকে ধোকা দেয় এবং কোরআন বিরোধী কথা বলে। কোরআন পড়ে যদি কোরআন বিরোধী কথা বলে, তাই না, তাহলে আর এই লজ্জা কার কাছে বলবেন বলেন? কোরআন কি বলে দেখেন, আল্লাহ বলতেছে, স্বয়ং আল্লাহ, it is not a simple matter or simple word, স্বয়ং আল্লাহ বলতেছে যে তোমার পূর্বেও অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল। ঘটনা সত্যি, এটা আছে সূরা আম্বিয়ার 41 নম্বর আয়াতে। তো আজকে যেটা নিয়ে বেশি আলোচনা করব সেটা হচ্ছে যে আমি তোমার পূর্বেও কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, অর্থাৎ কেউ অনন্তকাল আর বেঁচে থাকে নাই। মানুষ মরণশীল, প্রত্যেকটা মানুষকে মরতে হয়। সুতরাং মৃত্যু হলে ওরা কি চিরজীবী হবে? প্রশ্নবোধক চিহ্ন। আল্লাহ বলতেছে যে হে নবী, আমি তোমার পূর্বে যাদেরকে পাঠিয়েছিলাম তারাও কেউ অনন্ত জীবন লাভ করে নাই, সবাইকে আমি একটা নির্দিষ্ট মেয়াদের জন্য পাঠাইছিলাম, আবার আমি তাকে নিয়ে আসছি, তোমার বেলাও তার ব্যতিক্রম হবে না, একই কথা। এটা আছে আপনার সূরা আম্বিয়া আয়াত নম্বর 34। আল্লাহ আরও বলেন যে জীব মাত্রই মরণশীল, এটা আছে সূরা আম্বিয়া আয়াত নম্বর 35। বোঝা গেছে বিষয়টা? কিন্তু এইগুলো নিয়ে অনেক মাজার পূজারীরা অনেক ধোঁকা দেয়, ফলে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়। তা এটা হচ্ছে কি, মানুষের ভিতরে এই যে মানুষ, এই মানুষের ভিতরে আসলে যে প্রাণবায়ু, প্রাণবায়ু এটা রাজত্ব করে। এই প্রাণবায়ুটা অদৃশ্য জগতে যখন চলে যায়, এই মাটির দেহটা মাটিতে মিশে যায়। এর কিছু নমুনা আপনারা বাইরে তাকাইলেই দেখতে পারবেন। যেমন এই যে আপনার মনে করেন যে পাকা লিচু, পাকা আম, পাকা কাঁঠাল, পাকা পেঁপে, পাকা লাউ, পাকা কুমড়ো, পাকা তরমুজ, পাকা বাঙ্গি, পাকা কুমড়া কিংবা পাকা অন্য কোনো বীজ হতে পারে, সেটা আপেল, কমলা, তাই না? এই ফলগুলো যখন আমরা খাই, মনে করেন যে আপেল আছে হরেক রকমের, যেহেতু পৃথিবীতে বহু বেশি পরিমাণে আপেলের চাষ হয়। আপেল আছে এক প্রকার হলুদ কালারের, এটা আছে সবুজ কালারের, কোনোটা আছে হলুদ কালারের, গোলাপি কালারের, বাহারি রকমের আপেল আছে, জানেন তো, তাই না? তো এই আপেলের উপরিভাগে যাই থাকুক না কেন, হ্যাঁ, ভিতরে দেখবেন কুচকুচে কালো একটা সুন্দর বিচি থাকে, তাই না? ওর মধ্যেই গোটা গাছের অবয়ব এবং পরবর্তী জেনারেশন কিন্তু সুপ্ত অবস্থায় থাকে, ঠিক আছে?
তো আমাদের মধ্যেও যে এই প্রাণ বায়ু রূপ যে আত্মাটা সেটা থাকে, এটা আসলে মানুষের বোধের বাইরে, অর্থাৎ মানুষের জ্ঞানের বাইরে। যদি এই আত্মাকে বা প্রাণবায়ুকে ধরা যেত তাহলে আমেরিকা প্রথমে ধরে ফেলতো, তাই না, তাদের টেকনোলজির মাধ্যমে, ঠিক না? কিন্তু আল্লাহ পাক সেই জ্ঞান দেন নাই। তারপরেও দেখেন আল্লাহ পাক কিন্তু এই প্রাণকে ধরে নেওয়ার মতো জ্ঞান দেন নাই, তারপরেও কিন্তু পণ্ডিত করে মানুষ হার্ট তৈরি করে ফেলাইছে, তাই না? পেসমেকার, প্লাস্টিকের হার্ট, দেখছেন না? আচ্ছা, একটা মানুষের ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার, সে বাঁচার কোনো লক্ষণ নাই, তারপরেও কি করছে মানুষ, সেই তার ব্লাড পাল্টাইয়ে আরও 20 বছর বেশি বাঁচছে, তাই না? একটা মানুষকে সাপে কাটছে, সে মারা যাবে নিশ্চিত, কিন্তু তাকে কি করছে জানেন? তারে ওই যে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিয়ে তারে আবার বাঁচাই ফেলছে। একটা মানুষ মারা যাবে নিশ্চিত, কিন্তু তার স্যালাইন খাইয়ে বাঁচাই ফেলেছে। একটা মানুষ মারা যাবে নিশ্চিত, একটা বাচ্চা পেটের মধ্যে মারা আছে, মাটা মারা যাবে, কিন্তু কি করছে মানুষ, তাকে সিজার করে মরা বাচ্চাটা বের করে ফেলেছে, মাকে বাঁচায় রাখছে। পরবর্তীতে ওই মা আবার 3টে 4টে বাচ্চা দিয়েছে। মজা না? যাই হোক, এটা আসলে সৃষ্টিকর্তা মানুষের জ্ঞান দিয়েছে, তাই সম্ভব, তাই না? তো এই যে জীব মাত্রই মরণশীল, এটা আল্লাহ পাকের, কিন্তু যে প্রাণ বায়ুরূপ যেটা আর কি, যেটা এই দেহের চালিকা শক্তি, জেনে মানে ড্রাইভার জেনে, তাই সে তো চলে গেল তার জগতে, অদৃশ্য জগতে। হ্যাঁ, এখন এই যে দেহটা, এই দেহটা নিয়ে অনেকে অনেক রকমের ব্যবসা বাণিজ্য করে খায়, বিশেষ করে মাজার পূজারী যারা তারা। হ্যাঁ, তবে তাদেরকে আবার নাও বলা যায় না, কারণ এই যে দেহ, এই দেহেরও কিন্তু একটা বিশেষত্ব আছে। সেটা হচ্ছে কি, যে মনে করেন যে একটা ভালো মানুষ, ওই লোকটা বড় ভালো মানুষ ছিল, তো তার স্মৃতিকে ধারণ করে রাখার জন্য যদি এই দেহটাকে কেউ যত্ন করে তাহলে ক্ষতি কী? কিন্তু আসলে সাধারণত তা হয় না। <laughs> কারণ কি, ভালো মানুষের মূল্য কিন্তু পৃথিবীতে কোনো কালেই ছিল না, কারণ পৃথিবীতে ভালো মানুষরা খালি মারই খাইছে। তো পৃথিবীতে কি হয় জানেন, ওই যে যাদের টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, পেশি শক্তি আছে, তারা করে কি ওই পণ্ডিতি করে নাম জাহির করার জন্য আপনার ওই কবরের উপরে ফুল চন্দন দিয়ে লিখে রাখে, লোকটা বড় ভালো, বড় ভালো লোক ছিল, বড় ভালো লোক ছিল। অনুষ্ঠানের উপর ভিত্তি করে বিশেষ অনুষ্ঠান প্রচারিত হচ্ছে আজ রাত 8টা 30 মিনিটে বিটিভিতে, তাই না? বড় ভালো লোক ছিল। ছবির নাম কি জানেন? সিনেমার নাম বড় ভালো লোক ছিল, বুঝছেন? এগুলো ধোঁকাবাজি। ভালো আর মন্দ এটা বোঝাটা এত সহজ না, এটা বুঝতে পারে যারা চিন্তাশীল, যারা বিবেকবান। তবে ভালো মানুষগুলো পৃথিবীতে কষ্ট পায় বেশি।
তার উদাহরণ হচ্ছে পবিত্র কোরআন শরীফ। তোমার পূর্বে অনেক রাসূল আমি পাঠিয়েছি, কিন্তু তাদেরকে ঠাট্টা, বিদ্রুপ, তামাশা করা হয়েছিল তাদেরকে নিয়ে। এটা কোথায় আছে জানেন? এটা আছে সূরা আম্বিয়ার 41 নম্বর আয়াতে। অর্থাৎ সৃষ্টিকর্তার কথা মিথ্যে নয়, অনর্থক নয়, ঘটনা সত্যি, ঘটনা সত্যি। বরং ন্যায্য কথা যারা বলে, যারা ন্যায্য কথা বলে, তারা মায়ের খায়। উচিত কথায় লক্ষ্মী বাজার, পান্থা ভাতে বিড়াল বাজার, একটা কথা আছে, প্রবাদ আছে। উচিত কথা বললে হ্যাঁ মানুষ কিন্তু সুখী না। গ্রামে একটা প্রবাদ আছে যে উচিত কথা কই বলে মাসি, তোর ঘরে আসি আর না আসি। হ্যাঁ, উচিত কথা খুব একটা সুবিধাজনক না। গ্রামের যেমন প্রবাদে যেমন যা বলে, কোরআনেও সে তাই বলতেছে যে কি, তোমার পূর্বে অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল, রাসূলকে, আর সাধারণ মানুষ তো কি হিসেবের গণনার বাইরে, তাই না? এটা আর কি। হ্যাঁ, এবার আর একটা কয় মিনিট হয়েছে? এটা হলো 7-8 মিনিট হয়েছে, আর 2 মিনিট আলোচনা করি। আল্লাহ বলতেছে যে, ও না, এটা খুব একটা গুরুত্বপূর্ণ আলোচনা, এটা হচ্ছে কোরবানি আলোচনা, এটা আমি আলাদা একটা ভিডিও করব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত হইলো। সমস্যা নাই, কোনো সমস্যা নাই। চারিদিকে <laughs> দেওয়াল দিয়ে ঘেরা একটা ডিম, এই পৃথিবীটাকে যদি আমরা ডিমের সাথে তুলনা করি, তাই না, একটা ডিম, তাই না? আর এর পাশে আছে আপনার কি কি আছে? কঠিন প্রাচীর, অদৃশ্য প্রাচীর, এটা ভেদ করে মানুষকে বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। অতএব আল্লাহ পাক জন্ম থেকে মৃত্যুর মধ্যে একটা সময় বেঁধে দিয়েছে, এই সময়ের মধ্যে যে যা করবে তার ফল সে ভোগ করবে, কিছু এই পৃথিবীতে আর কিছু পরকালে। একটা লোক মনে করেন খুবই প্রভাবশালী, বিত্তবান, তার সামনে কেউ কিছু বলে না ভয়তে, কিন্তু এ মরলে কিন্তু দেখবেন তার পায়খানার পরে পলিথিনে পায়খানা করে তার দেখবেন যে একটা লোক মারা গেছে, একটা লোক খুবই প্রভাবশালী জালেম, সেই লোকটা আর ভয়ে মানুষের কথা বলতে পান না, তো ওই লোকটার উপর মানুষের খুবই ক্ষোভ, খ্যাপা। সে লোকটা মারা গেছে, তার কয়বর ঘিরে রাখছে, কিন্তু দেখা গেল যে তার পায়খানা, তার কয়বরের উপরে পলিথিনে পায়খানা, that mean toilet, গু, গু বাংলা যাকে বলে গু, ইংলিশে পায়খানা, তাই না? <laughs> স্টুল বলে, স্টুল ইংলিশে বলে স্টুল আর কি। তো আপনারা আবার বলবেন যে বেটা লেখাপড়া জানে না, কি জানি বলে ফেললো। স্টুল মানে পায়খানা, আর পায়খানা মানে তো পায়খানা। দেখো তো দেখবেন যে একজন ভদ্রলোক মারা গেছে, খুবই ভদ্রলোক, তার কবরে খুব সুন্দর করে পাথরে লেখা আছে যে অমুক হাজি অমুক পীরে কামেল আলেমে হক্কানি শাইখুল হাদিস আল্লামা আল্লাহ হজরত মাওলানা শাহ সুফি, হ্যাঁ, জেন্দা পীর, এরকম বিরাট একটা পদবি দিয়ে নাম লিখে রাখছে। কিন্তু দেখা গেল যে মরার পরে তার কবরের উপরে পায়খানার কয়েকটা পলিথিনের টুপলা ফেলাইছে। কারণ কি জানেন, ওই লোকটা এলাকায় মানুষের ঠকাইতো, ধোকাবাজি করতো, এই জন্য মানুষ তো জীবিত অবস্থায় মারতে পারে নাই, তো মরার পরে সেই ক্ষোভটা মনের জ্বালা মেটানোর জন্য পায়খানা, পলিথিনে পায়খানা করে তার কবরের মধ্যে ছুঁড়ে মারছে। অনেক সময় তার কবরের যে দেওয়ালটা তারও গায়ে পায়খানা লেগে আছে, এমন দেখা গেছে আর কি, ইতিহাস তাই বলে। অতএব আপনার জীবিত থাকাকালীন যা অপকর্ম করার করে নেন, <laughs> মরার পরে কিন্তু ছাড় পাবেন না। এই পর্যন্তই শেষ, মরা পর্যন্ত আপনার কি দেওয়াল, এরপরে আর শয়তানি করার সুযোগ পাবেন না। কারণ শয়তানি যে করবেন তখন তো আপনার আত্মাই থাকবে না, তবে আত্মা থাকবে। ভালো আত্মা হলে ইল্লিনে, আর মন্দ আত্মা হলে সিজিনে। বোঝা গেছে? অতএব যদি সম্ভব হয় তাহলে সময় থাকতে ভালো হয়ে যান।